ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে কথা বলবো এমপিও ভুক্ত শিক্ষকদের জুন মাসের বেতন নিয়ে যা বলল ইএমআইএস সেল, অর্থাৎ জুন মাসের বেতনের আপডেট নিয়ে কথা বলতে যাচ্ছি। আসলে সত্যি কথা বলতে এই ইএফটিতে বেতন চালু হওয়ার পরে যেন মনে হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এক নিয়ম আর বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবী যারা ইএফটিতে বেতন পায় তাদের জন্য ইএফটি আরেকভাবে চলে। তো এই দুইটি বিষয় আসলে তুলনা করব আর আপনাদেরকে জানাবো যে স্কুল কলেজের শিক্ষকদের জুন মাসের বেতন আপনারা এই সপ্তাহে হাতে পাচ্ছেন না আরও দেরি করতে হবে। পুরো ভিডিওটি না টেনে দেখুন ধৈর্য সহকারে। যদিও জানি ধৈর্য চ্যুতি অনেকের ঘটতে পারে, কারণ ইএফটিতে বেতন নিয়ে শুনতে শুনতে কবে নাগাদ বেতন পাবেন অপেক্ষা করতে করতে আসলে অপেক্ষার ফল যদিও সুমিষ্ট হয়, কিন্তু এক্ষেত্রে অপেক্ষার ফল অনেকটা তেতার দিকেই যাচ্ছে। তো যাই হোক, আমি যে কথা বরাবর বলে থাকি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। কারণ শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা সবার আগে প্রচার করে থাকি। দেখুন, এর আগে কয়েকদিন আগে বলেছিল যে এমপিভুক্ত কর্মচারীদের জুন মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয় শুধুমাত্র সিগনেচারের অপেক্ষায় আছে, কিন্তু প্রায় আট দিন হতে চললে এখন পর্যন্ত কোনো খবর নেই। এখন বলা হচ্ছে যে প্রায় চার লাখ শিক্ষকদের জুন মাসের বেতন চলতি সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। তবে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন ও চিফ অ্যাকাউন্টেন্ট বেতনের অনুমোদন বিলম্ব করলে শিক্ষা কর্মচারীরা আগামী সপ্তাহে বেতন ভাতা পাবেন বলে জানা গেছে। অর্থাৎ এখনও তারা নির্দিষ্ট করে বলতে পারছেন না এ বিষয়টি। ছয় জুলাই এই যে দেখতে পাচ্ছেন ইএমআই সেলের কর্মকর্তাদের সাথে আলাপকালে জানা গেছে, নাম প্রকাশ করেননি। এমন সত্ত্বে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে সাপ্তাহিক ছুটি ও আজ সরকারি ছুটি থাকায় অর্থ মন্ত্রণালয় থেকে কোনো কাজ করতে পারেননি। ফলে চলতি সপ্তাহে বেতন ব্যাংকে পাঠানোর কথা থাকলেও কিছুটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। আসলে যেনারা এই শিক্ষকদের বেতন দিয়ে থাকেন, সিগনেচার করে থাকেন, তেনারা কিন্তু যে টাকা বেতন পান সেটা দিয়ে তাদের সংসার চলে, উপরন্তু তাদের বাড়তি ইনকাম আছে, বেতনে হাত না দিলেও চলে। বাড়তি ইনকাম বলতে আপনারা আশা করি বুঝতে পারছেন। কিন্তু শিক্ষকরা যে বাড়তি ইনকাম নেই এবং শিক্ষকরা যে একমাত্র ফেব্রুয়ারি মাসটাই দুই দিন কম আছে তাই হয়তো বা একটু ভালো চলে, তাছাড়া প্রত্যেক মাসের শেষেই যে তাদের যে একটা হাত টান টান অবস্থা থাকে, তারা যে এক তারিখের অপেক্ষায় বসে থাকে, এটা আসলে ওই উঁচু মহলের কর্মকর্তা বা সচিব পর্যায়ের লোকেরা বোঝেন না। তো যাই হোক, আগামী বৃহস্পতিবারের মধ্যে বেতন ভাতা পান এরকমটা চেষ্টা করছি তেনারা বলেছেন। অর্থ ও শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছি, তারা বলে এক কথায় দায় কাটানোর কথা বলেছেন, নির্দিষ্ট করে বলেননি কবে বেতন পাবেন। তো আসলে তাদের সাথে তুলনা করলে তো আমাদের চলে না, এ বিষয়টা তারা আসলে বোঝেন না। আশা করি বুঝতে পারছেন কবে বেতন পাবেন। ধন্যবাদ।